প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন পদে কতজন লোক আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি দিতে হবে, সকল তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ যদি দেখবেন তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন, কোন পত্রিকার মাধ্যমে দেখতে পারবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি কর্মসংস্থান জব নিউজ নামে ফেসবুক পেজ রয়েছে, এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সর্বশেষ তথ্য এখান থেকে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন 2, মিরপুর, ঢাকা 1216। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 5 নভেম্বর 2025 খ্রিস্টাব্দে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো 6টি বিভাগের এখানে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, বাকি যে বিজ্ঞপ্তি রয়েছে পরবর্তীতে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর এখানে শুরুতে শূন্যপদ বলা হলেও 2 বছর পর এগুলো চাকরি স্থায়ীকরণ করা হয়। পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বেতন স্কেল হচ্ছে গ্রেড 13, অর্থাৎ 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 10,219টি, হিউজ একটা অ্যামাউন্ট পদের সংখ্যা। বয়সসীমা হচ্ছে 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। তো এখানে যদি আমি হিসাব করি 6টি বিভাগে, তাহলে প্রায় 1,500-এর উপরের মতো প্রত্যেকটা জেলায়, সরি প্রত্যেকটা বিভাগে নেওয়া হবে। তো এরপরে যদি 2000কে আবার জেলা ভিত্তিক হিসাব করা হয় তাহলে সংখ্যাটা আসলে হিসাব করে এভাবে আপনারা আবেদন করতে পারেন যে কতজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.5, অর্থাৎ অনার্স এবং ডিগ্রিতে আপনাকে কমপক্ষে 2.25 থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। স্নাতক বা স্নাতক সম্মান, এখানে স্নাতক ডিগ্রি যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং 4 বছরের যারা স্নাতক সম্মান পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন।
শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো এখানে যারা ফাজিল কামিল থেকে পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে ৮ নভেম্বর ২০২৫ সকাল 10:30টায় এবং শেষ হবে ২১ নভেম্বর ২০২৫। অনলাইন আবেদন লিঙ্ক হচ্ছে http://dpe.teletalk.com.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু আবেদন শুরু হবে ৮ই নভেম্বর, এখন পর্যন্ত ওয়েবসাইট শুরু হয়নি আর কি। তো নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে আবেদন ফি হচ্ছে ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ১২ টাকা, মোট ১১২ টাকা পরিশোধ করতে হবে। আর আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। কেউ যদি ফ্রিতে আমার মাধ্যমে আবেদন করাতে চান তাহলে অবশ্যই আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ফ্রিতে আবেদন করে দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যেও তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলার শিক্ষা থানার জন্য বিবেচিত হবে, অর্থাৎ ওই ঠিকানায় উপজেলার আপনাকে নিয়োগ দেওয়া হবে। এখানে একটি গুরুত্ব, ছেলেদের জন্য একটি গুরুত্বপূর্ণ বা সবার জন্য একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন আপনারা এই বিজ্ঞপ্তিটি কোন ওয়েবসাইট থেকে দেখবেন, কিভাবে দেখবেন, তো www.dpe.gov.bd লিখে যদি ইন্টারফেস করেন আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নোটিশ বোর্ড রয়েছে শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক, এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এছাড়াও উপরের বারে এই যে লাল রেখায় স্ক্রল করে চলে যাচ্ছে, এটাতে যদি ক্লিক করেন তাহলেও আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যম পত্রপত্রিকায় প্রাথমিকে ১২১৯ শিক্ষক পদে আবেদন শুরু ৮ নম্বর, ফি ১০০ টাকা, জাগো নিউজ টুডে, এটাতে আপনারা দেখতে পারবেন। এরপরে দৈনিক ইত্তেফাক পত্রিকা প্রাথমিক ১০,০০০ নিয়োগ, শিক্ষক নিয়োগ এবং কালের কণ্ঠেও আপনারা এই অনলাইন পত্রিকার এগুলো দেখতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে সকল তথ্য জানতে পারবেন।